পিরোজপুরে নানা আয়োজনে জুবাইদা রহমানের জন্মদিন পালন। পিরোজপুরে ডাক্তার জুবাইদা রহমানের ৫৩তম জন্মদিন উপলক্ষে ফ্রি মেডিকেল ক্যাম্প ও বৃক্ষরোপণ কর্মসূচি করেছে জেলা ডাক্তার জুবাইদা রহমান পরিষদ। আজ বুধবার দুপুর ১টায় পিরোজপুর সরকারি মহিলা কলেজ মিলনায়তনে ডাক্তার জুবাইদা রহমান পরিষদ পিরোজপুর জেলা শাখার উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প ও বৃক্ষরোপণ কর্মসূচি করা হয়। পাশাপাশি শহরের বিভিন্ন স্থানে দুস্থ ও অসহায় মানুষের মাঝে খাবার বিতরণ করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পিরোজপুর সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ প্রফেসর রফিকুল ইসলাম। অনুষ্ঠানে ডাক্তার জুবাইদা রহমান পরিষদ পিরোজপুর জেলা আহ্বায়ক শাম্মী আক্তার রোশনি এর সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ এর পিরোজপুর জেলার আহ্বায়ক doctor Sikdar Mahmud Hossain, Doctors Association of Bangladesh DAB Pirojpur জেলার সদস্য সচিব ডাক্তার মাহবুবা ফেরদৌসি মিথুন। অনুষ্ঠানে বক্তারা ডাক্তার জুবাইদা রহমানের মানবিক অবদান ও কর্মনিষ্ঠার কথা শ্রদ্ধার সাথে স্মরণ করেন এবং তার দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করেন। ডাক্তার জুবাইদা রহমানের ৫৩তম জন্মবার্ষিকী উপলক্ষে পিরোজপুর জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ২ সহস্রাধিক বৃক্ষরোপণ করবে জুবাইদা রহমান পরিষদ পিরোজপুর জেলা শাখার নেতৃবৃন্দ।
আপনি তাহলে কত জানি কিন্তু লাগাইতে পারি আমাদের উচিত করে গাছ লাগান, তাহলে আমাদের
অধ্যক্ষ জনাব রফিকুল ইসলাম স্যারকে তার মূল্যবান
পরিচিতি বিএনপি প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান। তাকান। কিন্তু 100 লিটার অক্সিজেন কিনতে হসপিটালে অনেক টাকা কমপ্লিট। এদিকে দেখে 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 ডাক্তার জুবাইদা রহমান শুধু একটি নাম না,
এই হয় সারা মাটিতে এই এই ছবিটা দিবেন।
হ্যাঁ স্যার।
এখানে উপস্থিত থাকা আমাদের প্রিয় শিক্ষকবৃন্দ এবং উপস্থিত আছেন এখানে অত্র কলেজের শিক্ষার্থী বোনেরা এবং রেড ক্রিসেন্ট এর বোনেরা, আপনাদের সবাইকে আমার এবং ডাক্তার জোবাইদা রহমান পরিষদের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ আজকে এখানে সবাই উপস্থিত থেকে এই কর্মসূচি সফল ও সার্থক করার জন্য।
মানে অনুপ্রেরণা এবং উৎসাহ দিয়েছে, সেই কারণেই হয়তো আজকে তারেক রহমান এই বাংলাদেশের এই জাতীয়তাবাদী দল বিএনপিকে আজকে মানে যে পর্যায়ে চলে গিয়েছিল সেই পর্যায় থেকে মানে তুলে নিয়ে এসেছে। তার একমাত্র অনুপ্রেরণার শক্তি ছিল তার সহযোগিতা। এবং উনি একজন শুধু যে চিকিৎসক তা না, উনি অনুপ্রেরণার এক মানে প্রতীক। উনি হলো তার বৃক্ষ খুব সে ভালোবাসত এবং বৃক্ষের প্রতি ভালোবাসা আসলে আমাদের সবারই থাকা উচিত। আমরা যে অক্সিজেনটা আমরা নেই, এই অক্সিজেন যদি গাছপালাই না থাকতো তাহলে তো আমরা অক্সিজেন নিতে পারতাম না।
তোমাদের জানতে হবে আগে ডাক্তার জুবাইদা রহমান, তোমরা তারেক রহমানের নাম শুনেছ, তারেক রহমান আগামী দিনের সম্ভাব্য প্রধানমন্ত্রী। এই তারেক রহমানের স্ত্রী হলেন জুবাইদা রহমান। জুবাইদা রহমান একজন মেধাবী চিকিৎসক ছিলেন, কিন্তু 2008-এ যে জগদ্দল স্বৈরাচার এই বাংলাদেশের বুকে জগদ্দল পাথরের মতো চেপেছিল, সেই স্বৈরাচার এই মেধাবী ডাক্তারকে চাকরিচ্যুত করেছিল 2013 সালে। কারণ মেধাবীদের স্থান এই স্বৈরাচারের কাছে ছিল না। এই স্বৈরাচারের সর্বপ্রথম টার্গেট ছিল বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা। জন্য জাতীয় বাজেটে এই শিক্ষা ক্ষেত্রে যে বরাদ্দ ছিল ইতিপূর্বে, সেই বরাদ্দ কমিয়ে দিয়ে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার নীল নকশা এই স্বৈরাচার রেখেছিল। অত্যন্ত চেঞ্জ করেছিল এই স্বৈরাচার। কারিকুলাম চেঞ্জ করে একেবারে শুধুমাত্র বাংলাদেশের স্বাধীনতার স্থপতি সেই তথাকথিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাছাড়া আর বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে কেউ অংশগ্রহণ করে নাই। করে একটি বিকৃত ইতিহাস এই তরুণ প্রজন্মের কাছে উপস্থাপন করেছিল। এই স্বৈরাচারকে পদানত করা, তাদেরকে দাবিয়ে দিয়ে দেশ থেকে বিতাড়িত করা, এটা কিন্তু পৃথিবীর ইতিহাসে বিরল।